আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি জুবায়ের হাসান। রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের কারণে সংস্কার বিষয়ক জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ আরও এক মাস বাড়ানো হয়েছে। গত বারো ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সাত সদস্যের জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়। সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজকে ওই কমিশনের সহসভাপতি করা হয়। প্রতিবেদন দাখিলের জন্য কমিশনকে ছয় মাস সময় দেওয়া হয়। সেই সময় শেষ হওয়ার তারিখ ছিল গত পনেরো আগস্ট। তার আগেই আরও এক মাস সময় বাড়িয়ে এখন মেয়াদ পনেরো সেপ্টেম্বর পর্যন্ত নির্ধারণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু এভাবে সময় বাড়িয়ে শেষ পর্যন্ত ঐক্যমত প্রতিষ্ঠা করা যাবে কি? আসলে ঐক্যমত প্রতিষ্ঠার কোনো লক্ষণ আপাতত দেখা যাচ্ছে না। বিএনপির সাথে তার বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের ব্যবধান বাড়ছে। উভয় পক্ষের নেতাদের বক্তব্য থেকে এ বিষয়টি স্পষ্টত হচ্ছে। যেমন, গত ষোলো আগস্ট বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচন নিয়ে যারা শঙ্কা প্রকাশ করছে তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয়। তিনি বলেন, তারা বাংলাদেশের মানুষের পক্ষের শক্তি নয়। তারা হয়তো কোনো না কোনো কারণে নিজেদের কথাগুলো ইনিয়ে বিনিয়ে বলছে, যাতে নির্বাচনকে বিলম্বিত করা যায় অথবা বানচাল করা যায় অথবা সুষ্ঠু নির্বাচন না হোক সেটা চায়। কিন্তু বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বাংলাদেশকে একমাত্রিক রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র চলছে। অপরদিকে ইসলামী আন্দোলনের মহাসচিব বলেছেন, নির্বাচনে ভোট চুরি করতে দেওয়া হবে না। তিনি বলেন, আগামী নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে আমাদের যা করতে হয় তাই করব। কাউকেই ভোট চুরি বা ডাকাতি করতে দেওয়া হবে না। কেউ অবৈধ ভোট দিতে চাইলে তাকে প্রতিহত করা হবে, কেউ মাস্তানি করতে চাইলে তাকে শায়েস্তা করা হবে। তিনি আরও বলেন, সংস্কার নিয়ে কিছু রাজনৈতিক দলের মনোভাব, পিয়ার পদ্ধতিতে একমত না হওয়া এবং সহিংসতার পুরনো চিত্র আশাহত করেছে। তবে ইসলামী আন্দোলন বসে থাকবে না। মানুষের ভোটের অধিকার নিশ্চিতের জন্য দেশের সব শাখার সাংগঠনিক ও প্রশিক্ষণ বিভাগকে দায়িত্বশীলতার সঙ্গে প্রস্তুতি নিতে হবে। এদিকে জুলাই সনদ বাস্তবায়নে NCP গণপরিষদ নির্বাচন দাবি করেছে। NCP নেতা হাসনাত আবদুল্লাহ বলেছেন, আসন দিয়ে আমাদেরকে কেনা সম্ভব নয়, আমরা বিক্রি হতে আসিনি। তিনি আরও বলেন, NCP আসন ভাগাভাগির রাজনীতিতে যাবে না। হাসনাত আবদুল্লাহ বলেন, আসন ভাগাভাগি বা সমঝোতার মাধ্যমে নির্বাচন মানে হবে মধ্যরাতের ভোটের পুনরাবৃত্তি। তিনি বলেন, আমরা BNP বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করব না। জনগণের সামনে বিকল্প থাকতে হবে। আগের মতো ওসি নির্ভর বা প্রশাসন নির্ভর নির্বাচন আমরা চাই না।
হাসনাত আবদুল্লাহ আরও বলেন, কেবল নির্বাচনের তারিখ ঘোষণা করলেই হবে না, বরং পুরো রাজনৈতিক খেলার নিয়ম পরিবর্তন করতে হবে। আগে দেখা গেছে রেফারি গোল দিয়েছে, প্রশাসন খেলোয়াড়ে পরিণত হয়েছে। এবার নিয়ম বদলাতে হবে। রেফারি রেফারিই থাকবে, খেলোয়াড় খেলোয়াড়ই থাকবে, প্রশাসনকে নিরপেক্ষ থাকতে হবে। তিনি আরও বলেন, তবে সেটা অবশ্যই গণপরিষদ নির্বাচন হতে হবে। নভেম্বর, ডিসেম্বর কিংবা জানুয়ারিতে যে কোনো সময় নির্বাচন হোক, কিন্তু পুরনো নিয়মে নয়। জনগণের সামনে প্রকৃত অপশন থাকতে হবে। তিনি আরও বলেন, জনগণ যদি আমাদের প্রত্যাখ্যান করে সেটা আমরা মেনে নিব, কিন্তু সমঝোতার নির্বাচন নয়। বর্তমান সংবিধানকে প্রশ্নবিদ্ধ করে হাসনাত আবদুল্লাহ আরও বলেন, এটা এখন টেক্সট বুক অফ ফ্যাসিজম। পাঁচ আগস্টের অভ্যুত্থান প্রমাণ করেছে এই রাষ্ট্রব্যবস্থা কার্যকর নয়। নতুন সংবিধান ছাড়া জনগণের রাষ্ট্র গড়া সম্ভব নয়। এদিকে NCP সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, নতুন সংবিধানের দাবি পাশ কাটিয়ে গেছেন অধ্যাপক ইউনূস। তিনি আরও বলেন, আমরা জুলাই ঘোষণাপত্র পেয়েছি, যা একটা অপূর্ণাঙ্গ ডকুমেন্ট। সংবিধান সংশোধনে অতীতের নেতিবাচক অভিজ্ঞতার কথা তুলে ধরে NCP সদস্য সচিব আক্তার হোসেন বলেন, এই সংবিধান অনেকবার কাটাছাড়া হয়েছে, সংশোধনী হয়েছে, পার্লামেন্টেই তা হয়েছে। তারপর সেটা যখন হাইকোর্টে গিয়েছে, হাইকোর্ট সেগুলো বাতিল করে দিয়েছে। তিনি বলেন, যে বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা তৈরি হয়েছে, ঐক্যমত কমিশন যে সিদ্ধান্তগুলো দিয়েছে, সেগুলোকে টেকসইভাবে পেতে হলে নতুন সংবিধান ছাড়া আর কোনো বিকল্প নেই। বাংলাদেশকে আগের ব্যবস্থার মধ্যে রেখে ভবিষ্যৎ প্রজন্মকে আবার রক্তের মুখোমুখি দাঁড় করানোর জন্য শহীদেরা জীবন দেননি বলেও মন্তব্য করেন আক্তার হোসেন। তিনি আরও বলেন, আমরা যখন গণপরিষদ নির্বাচনের কথা বলি তখন অনেকে NCP জাতীয় নির্বাচন পিছিয়ে দিতে চায় বলে এ ধরনের বক্তব্য বাজারে নিয়ে আসছেন। NCP র প্রস্তাব, নির্বাচিত প্রতিনিধিরা একই সঙ্গে গণপরিষদের সদস্য এবং সংসদের সদস্য হিসাবে কাজ করবেন। তারা সংবিধান নতুন করে প্রণয়ন করবেন, তারা সরকারও পরিচালনা করবেন। আক্তার হোসেন বলেন, নির্বাচনের সময়সীমা নিয়ে অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারি মাসের কথা বলেছেন, এতে তাদের কোনো আপত্তি নাই। নির্বাচন যে কোনো সময় আয়োজিত হতে পারে, কিন্তু আগামী জাতীয় নির্বাচন যেন বাংলাদেশের পুরনো ব্যবস্থাকে টিকিয়ে রাখার নির্বাচন না হয়। নতুন ব্যবস্থার ভিত্তিতে আগামী নির্বাচন আয়োজন করার আহ্বান জানান NCP র এই নেতা। এদিকে NCP দলের মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, বর্তমান রাজনৈতিক সংকট নিরসনের একমাত্র পথ গণপরিষদ নির্বাচন। তিনি বলেন, আমরা একটি নতুন সংবিধান ছাড়া স্থিতিশীল রাষ্ট্র গড়ে তুলতে পারব না। জনগণের রক্তের ত্যাগকে সম্মান জানাতে হলে গণপরিষদ নির্বাচন জরুরি।
NCP র এই নেতা বলেন, জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে সামরিক ফরমান জারি করে গণপরিষদের সম্ভাবনার কথা উল্লেখ করেছিলেন। তাহলে কেন আজ গণপরিষদের কথা উঠলেই কিছু মহল আপত্তি তোলে? জুলাই সনদ বাস্তবায়নের প্রশ্নে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, জুলাই সনদ ঘিরে ঐক্যমত্য কমিশন কার্যত দিশাহারা। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জুলাই সনদের সংস্কার বাস্তবায়ন করা সম্ভব। এদিকে জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ আবু তাহের বলেছেন, ভোটের আগে সংস্কার ও পিআর পদ্ধতি মানতে বাধ্য করা হবে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো সংস্কারের যেসব বিষয়ে একমত হয়েছে সেগুলো অবশ্যই আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বাস্তবায়ন করতে হবে। যারা সংস্কারের বিরুদ্ধে তারা যেনতেন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চায়, কিন্তু আমরা যারা সংস্কার চাই, যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, সবাই মাঠে আবার ঐক্যবদ্ধভাবে দাবি পূরণে সরকারকে বাধ্য করব। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে একটা পথ বের করার জন্য প্রধান উপদেষ্টার প্রতি অনুরোধ জানিয়ে জামাতের এই নায়েবে আমির বলেন, সংস্কার, পিআর ও নির্বাচন কবে হবে এ নিয়ে একটা প্যাকেজ গণভোট দিতে পারে সরকার। জনগণ যেটা বলবে সেটা জামাতে ইসলামী মেনে নেবে। আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে জাতির স্বার্থে জামাত অনেক বিষয়ে স্যাক্রিফাইস করেছে। তিনি BNP কেও জাতীয় স্বার্থে স্যাক্রিফাইস করার আহ্বান জানান। এদিকে জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার বলেছেন, সব সংস্কারের আইনি ভিত্তি না দিয়ে নির্বাচন দিলে দেশের ভাগ্যাকাশে মহাবিপর্যয় অপেক্ষা করবে। তিনি বলেন, জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের আইনি কাঠামো না দিয়ে নির্বাচন হলে দেশে আরেকটি হাসিনার জন্ম হবে। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন বলেন, ভোট ডাকাতি ও মনোনয়ন বাণিজ্য বন্ধ করতে পারে পিআর পদ্ধতিতে নির্বাচন। এটা জনগণ চায় কিনা এ নিয়ে গণভোট দিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। এদিকে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা গত এক বছরে অনেক ছাড় দিয়েছি, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, কিন্তু আমরা জুলাই সনদে কোনো ছাড় দিব না। তিনি বলেন, আমরা নির্বাচন চাই। নির্বাচন গণতন্ত্র ও ভোটাধিকারের অধিকারের জন্যই আমাদের লড়াই ছিল, কিন্তু আমরা এটাও বলি যে পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশকে যেতে হবে। বাংলাদেশের এই মুহূর্তের বড় সংকট হচ্ছে স্থিতিশীলতা ও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য ধরে রাখা। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনুস আহমেদ বলেছেন, নির্বাচনের পরিবেশ নেই, সুষ্ঠু নির্বাচন না করতে পারলে নির্বাচন না করার আহ্বান জানান তিনি। তিনি বলেন, জুলাই সনদ ঘোষণার আগে ভোটের ঘোষণা দিয়ে প্রধান উপদেষ্টা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছেন।
এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরওয়ার বলেছেন, বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন হলে নতুন ফ্যাসিবাদের জন্ম হতে পারে। নির্বাচনের সময় ঘোষণাকে ইতিবাচক বলা হলেও প্রয়োজনীয় সংস্কার ছাড়া নির্বাচন হলে তা জনগণের সঙ্গে প্রতারণা হবে। নির্দলীয় সরকারের অধীনেই জুলাই সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠা করে সেই আলোকে জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানান তিনি। ওদিকে অপর এক অনুষ্ঠানে জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা নির্বাচন চাই, সিলেকশন চাই না। জামাতে ইসলামী নির্বাচনে যেতে চাই, কিন্তু তার আগে আনন্দমুখর পরিবেশ তৈরি করতে হবে। এদিকে আরেকটি অনুষ্ঠানে NCP র মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। সে সময় নির্বাচন হলে যারা শহীদ হয়ে কবরে আছেন তাদের জীবন ফিরিয়ে দিতে হবে, আর যে ভাইটি হাত হারিয়েছেন তার হাত ফিরিয়ে দিতে হবে। পত্রপত্রিকায় খবর বেরিয়েছে যে জুলাই সনদ নিয়ে নানা আলোচনার পরও এর বাস্তবায়ন নিয়ে বড় সংকট দেখা যাচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। সেই সাথে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিয়ে শঙ্কায় রয়েছে অধিকাংশ রাজনৈতিক দল। বস্তুত দিন যতই যাচ্ছে, জামাত, NCP, ইসলামী আন্দোলন এদের সাথে BNP র অবস্থান ভিন্ন থেকে ভিন্নতর হচ্ছে। এদিকে নির্বাচন বানচালের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন BNP র নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়। আর BNP নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিতর্কিত নির্বাচন হলে দেশ অনিশ্চিত ভবিষ্যতের দিকে অগ্রসর হবে। অবশ্য এর পাল্টা কথা জামাত নেতা ডক্টর হেলাল বলেছেন, গণহত্যার বিচার সংস্কার ছাড়া ভোট সুষ্ঠু হবে না। তবে এসবকে ছাড়িয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস নির্বাচন বিষয়ে নতুন এক ইঙ্গিত দিয়েছেন। সম্প্রতি তিনি মালয়েশিয়া সফরকালে সিএনএ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে। তার এই ইঙ্গিতকে নির্বাচন স্থগিত হওয়ার সম্ভাবনা হিসাবে দেখা যেতে পারে। ওই সফরে মালয়েশিয়ার জাতীয় সংবাদ মাধ্যম বারানামাকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রফেসর ইউনূস আরও বলেন, নিজের নয়, জনগণের ইচ্ছায় সরকার প্রধানের পদে বসেছি। তার এই বক্তব্য থেকে স্পষ্টত বোঝা যায় যে তিনি বেশ অনড় অবস্থানে রয়েছেন এবং নির্বাচনের আগে সংস্কার সাধনে বদ্ধপরিকর তিনি, নতুবা নির্বাচন স্থগিত কিংবা তিনি ক্ষমতায় থেকেও যেতে পারেন। তবে প্রধান উপদেষ্টার এসব কথাবার্তা আড়াল করতে তার প্রেস সচিব শফিকুল আলম তড়িঘড়ি করে বলে ফেললেন যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, এ বিষয়ে কোনোই সন্দেহ নেই। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, জামাত NCP নির্বাচনে অংশ না নিলে ডক্টর ইউনূস কি করবেন? এর উত্তর লুকিয়ে রয়েছে প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সফরে দুটি পত্রিকার সাথে যে সাক্ষাৎকার দিয়েছেন তার মধ্যেই। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।